তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি বারবার কি রে ডাকো আমারে? আমি খালি একদিন বানাই দিছি, রাত বই রাই খালি বিশ্রায় ফের সাফার পায়খানা করছি।
এই ঝন্টুদা, কি করছো?
মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান। এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, প্রেমে পড়েছে। মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান। তোমার চাইতেও খারাপ। আর ওই যে মাথায় ফিতা বানছে, মাথায় গ্যাস ঠিক হয়েছে, আর কয় কি কয় চুল নবা মুরগ কালার করছে কে?
তাই বলেছে, তাই বলেছে।
হ্যাঁ,
যা হোক, ওই মেয়েগুলো ডাকলে আর যাবে না।
ওরা ডাক দিলে যাইও না।
ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, প্রেমে পড়েছে, আমায় পাগল করেছে, প্রেমে পড়েছে, আমায় পাগল করেছে।
এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে,
তোমার আবার ঠান্ডা কেন?
এই যে এত শীতের এই তেল খা গরম হয় না।
আচ্ছা, তুমি আমার কাছে বারবার কেন আসো?
তুমি বারবার কি রে ডাকো আমারে?
ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটাই কি করে জানুন?
হ্যাঁ, কি করে
এখনকে আস্তে আস্তে কই, ওইটাই মনে করুন যে খালি বিড়ির পুটকি করে খায়।
বলো?
এই
কে হারো বাবে খারো সুনাম করতাছি।
কি বলছো?
আর কি করে?
ওই সিগারেটের গোয়া আছে না, অন্য কুড়ে কুড়ে খায়।
হ্যাঁ, আর কি খায়?
আর মনে করুন এই যে হাতের তলা মধ্যে নিয়ে ডলে না, গাঞ্জা গাঞ্জা কয়, ওটাও খায়।
হ্যাঁ, তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি খাই না, আমি খালি একদিন বানাই দিছি, রাত বই রাই খালি বিশ্রায় ফের সাফার পায়খানা করছি।
তাহলে শোনো, ছেলে মানুষ এগুলো খাবে। যাও তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
হাই রে, এত এত ই করলাম, তারপরেও পছন্দ হইল না।
আমি গাঁজা খাই, মদ খাই?
মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান। মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান। নেশা শুধু একটাই আমার, নেশা শুধু একটাই আমার, গাহি যে শুধু গান। মদ গাজা খাই না আমি, খাই না বিড়ি পান।
অনেক হয়েছে।
শোনেন,
দাদা তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মি জান।
কি হয়েছে? এই ঝন্টুদা, এদিকে আসে বলছি, এদিকে আয়।
আনে ওইটা হরায় না গে,
এই মেয়ে যদি আমার আম্মি জান হয়, তোমার কি হয়?
আমার হিসাবে খালাম হবো।
এই খালাম্মার আম্মা একই কথা, এরা হচ্ছে মেয়ে মানুষ।
ওটা আউসে কই নাই, যাতাই কইছি, তিনবার করে ডাইকা নিয়ে আড়াই দিছে গা।
এই তুমি তিনবার হেঁটে গিয়েছো, হেঁটে এসেছো, তোমাকে ডেকেছে?
ওইটাই তো কবার চাইছিলাম, পিস লাগেছে গা।
তাহলে আমি শুনে আসি।
শুনছেন?
হ্যাঁ, কি বলবে বলো?
কও কও কি কবা কও।
আমি আপনাকেই ডাকছিলাম, বলছিলাম কি এই শালবান্ধা ঘাটে আমি সখীদের নিয়ে প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ।
আজ হঠাৎ করেই আপনাকে দেখতে পেলাম, তাই বলছিলাম কি আপনারা অন্য ঘাটে যে বসিবান, এই ঘাটে আমি সখীদের নিয়ে চান করব।
ওকে কন্যা, এই ঘাটে আমি আগে এসেছি, তাই তো যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ঘাটটা কিছুতেই ছাড়বো না।
বলুন,
তোমরা না হয় অন্য ঘাটে গিয়ে স্নান করো।
আমাদের সাথে বাহাদুরি, আমরা কিন্তু দেখে নিব,
হ্যাঁ, আমরাও দেখে নেব এই ঘাটে তুমি কেমন করে স্নান করো।
আমরাও দেখে নিব তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
তাহলে তাই হয়।
যা তো জলটা ঘোলো করে দেই যেন মাছ না মারতে পারে।
ঝন্টুদা বসে ফেলো। ঝন্টুদা,
ও
এই দুষ্ট মেয়েগুলো জল ঘোলা করে দিয়েছে।
কি করছে? আমাকে চারাগুলা করছে, খারুন অগরে চান করাইতেছি আমি।
হ্যাঁ, তুমি কি করবে?
এই যে দেখুন।
এই ঝন্টুদা কি করছো? এই ঝন্টুদা এখানে কি করলে? হাঁপাচ্ছ কেন?
আহ দাদা কি কমু, আইতে সুম গারো বাজার থেকে একবারে 24 সালি বিছা গলা খাইছি।
কি হয়েছে? হ্যাঁ, সেজন্য
হাইরি কষা,
আমি বুঝতে পেরেছি।
ওরা অনু চারা গোলা করছে, আমি টয়লেট করছি।
তাহলে এখন আমরা কিভাবে বসি পাবো এখানে?
এই যে ওরা ডুব দিব না, যখন বাইশা উঠপাতানি চাক্কা মাথায়, আমরা মাছও ধরবো না, করে চান করবার দিব না।
হ্যাঁ, তাহলে আমরা এখানে বসে থাকবো।
আমরা আজকে মাছ ধরবো না, কিনা নিব।
ঠিক আছে, তাহলে আমরা এখানেই বসে থাকবো।
হ।
তাও দেখবো এরা কেমন করে এখানে স্নান করে।
তাহলে তোমরা এই ঘাট থেকে যাবে না?
আমরা কিছুতেই যাব না।
সখী চল তাহলে মজাটা বোঝাই। হাই গো ওই দিক সয়রা ফালা হিহাউ তোমার বসি বেলার কেসেলাম থাকবে টানরে।
হাই গো ওই দিক সইরা ঘুরাও তোমার কলসি লুকার সিবেলা আগবে কানো গো।
হাইরে কোন শহরে থাকো নাগো নাগর, নাগর কোথায় তো তোমার বাড়ি গো?
হাই গো উজানিতে থাকি না গো কন্যা, কন্যা উজানি ইতে ঘর গো।
হাই গো কেমন তোমার মাতা নারী পিতা, নাগর কেমন তো তোমার নাম?
হাই রে পিতার নামটি চান্দু সদা ঘর কন্যা আমার না আমলু কায় গো। কন্যা কন্যা কি নাম ও তোমার রে?
হাই গো হিসা নিতে থাকি না গো আমি, হ্যালো হিসানি হিতে ঘর।
হ্যালো।
হাই গো কেমন তোমার পিতা নাগ মাতা কন্যা কিন মন্তু তোমার নাম রে।
হাই গো পিতার নামটি সাইবা হানি না গো রাজা, আমি বেহুলা সুন্দরী।
বেহুলা সুন্দরী, হাই গো এত বড় হইছ না রে কন্যা, কন্যা না হইয়া আছে বিয়া গো।
হাই গো মায়ে বলে ছোট নারী ছোট, আমার বাবাই দে এই নাই বিয়া। শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে বসে পাও, এই ঘাটে আমি সখী দিয়ে চান করব।
বলো। হ্যাঁ ঠিক আছে, আমরা তাই করব। তাহলে জনুদা, আমি বলছি কি, এরা হচ্ছে মেয়ে মানুষ, তাই তো বলছি কি এরা এই ঘাটে স্নান করুক, আমরা না হয় কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই।
ও হ্যাঁ, ন জায়গা অন্য ঘাটে যেয়ে বসবে।
তাহলে আমি বেহুলের সাথে একটি কথা বলে আসি।
হ্যাঁ আচ্ছা।
ওকে বেহুলা, আমার সাথে একটি কথা দিতে হবে।
বলো কি কথা?
তোমার স্নান শেষে আমার সঙ্গে সাক্ষাৎ করতে হবে, কথা কিন্তু দিলে।
হ্যাঁ ঠিক আছে, তোমার সাথে দেখা করেই যাব। বলো।
তুমি চলে যাচ্ছ,
হ্যাঁ চলে তো যাচ্ছি,
আমার সঙ্গে কথা ছিল তোমার স্নান শেষে আমার সঙ্গে সাক্ষাৎ করে যেতে হবে।
তোমার সাথে দেখা হয়েই গেছে তাই না?
তাহলে চলেই যাবে?
হ্যাঁ চলে যাব, মার কাছ থেকে কিছুক্ষণের জন্য সময় চেয়ে এসেছি, বাড়িতে গেলে মা বকবে।
শোনা বেহুলা, তাহলে আর দেরি করবে না। আমি বলছিলাম কি, আমার দাদা তোমাদেরকে জাদু দেখাবে, তুমি জাদু দেখবে?
না। হ্যাঁ জাদু আমার পছন্দ না।
তোমার সখীরা হয়তো দেখবো।
সখী, আমি তো কোনোদিন জাদু দেখিনি, তাই বলছি কি আজ যেহেতু সময় আছে একটা জাদু দেখি না।
ঠিক আছে, বাড়িতে গেলে কিন্তু মা বকবে।
আমরা মাকে বুঝিয়ে বলবো।
সত্যি তো?
ঠিক আছে, তাহলে আমরা কিন্তু বেশিক্ষণ জাদু দেখবো না, অল্প কিছুক্ষণ জাদু দেখেই চলে যাব।
শোনো বেহুলা, আমরা জাদু বেশিক্ষণ দেখাবো না, আমরা অল্প কিছুক্ষণ দেখাবো।
বলো।
আর শোনো, আমাদের জাদু দেখতে হলে আমাদের কিন্তু শর্ত আছে।
কি সত্য?
এ জাদু দেখতে হলে চোখ বন্ধ করে দেখতে হবে।
চোখ বন্ধ করলে কি জাদু দেখতে পারবো?
এটা বুঝতে হবে, এটা হচ্ছে অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে, তাহলে তোমাদের কথা মতোই আমরা চোখ বন্ধ করলাম। এবার তোমাদের জাদু দেখাও।
আচ্ছা ঠিক আছে দাদা, রেডি?
হ্যাঁ, তুমি শুরু করো।
1 2 3।
আহ
দাদা, কাজ হয়ে গেছে, এখন বেহুলা থাকবে।
ওগো কুমার,
সবাই
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে? আমি যে এই কলসিটা মায়ের কাছ থেকে অনেক কষ্ট করে নিয়ে এসেছিলাম, মা বলেছিল রে বেহুলা, এই কলসি তোকে দেওয়া যাবে না, কারণ খেলার ছলে এই কলসিটা তুই ভেঙে ফেলতে পারিস। আমি মাকে কথা দিয়েছিলাম জানো, বলেছিলাম মা গো, নিয়ে যাচ্ছি তোমার মাটির কলসি, তোমার কলসি তোমাকে ফেরত দিলে তো।
কি কথা দিয়েছিলে?
এখন আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দিব? আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না। হাই গো, কি কারণে আইলাম না গো আমি বলো বাদিরা আরে পুকুরে রে, হাই রে বাইরা চষি বেরো রে বাড়ি বেইলার ভাইঙ্গা তো খোলসি রে।
ঝন্টুদা, বেহুলা কাঁদছে।
হাই গো বাংসি তোমার মাটির না কলসি বেহিলা দিবস হরণে কলসি গো।
সখী, আমি বাড়ি থেকে মার কাছে কি জবাব দেব? আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না রে। হায় রে পাড়া লোকে দেখে, হায় রে বল বেলা হইছে কলঙ্কিনী রে।
কি বলবে? হাই গো লোকের মান্দা পুষ্পা চন্দন বেলা বেহিলা পহরেছি গলেতে গো।
হায় রে আমার ব্যথা আমি না গো বুঝি ব্যথা, আরে তোকে কেউ বুঝে না রে।
দাদা, আমরা মনে হয় কাজটা ঠিক করিনি, বেহুলা তো কাছে, এখন কিভাবে বাড়ি যাবে? তাই তো বলছি আমরা মনে হয় কাজটা ভালো করিনি।
আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না।
ওগো বেহুলা, আমি তো তোমাকে বলে দিয়েছি, তোমার মাটির কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে নতুন একটি স্বর্ণের কলসি বানিয়ে দেবো, তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে দেবো, তাও তুমি আর কেঁদো না।
সত্যি বলছো তো?
আমি সত্যি বলছি। ওই তো সামনে দেখা যাচ্ছে একটি বকুল গাছ, সেখানে গিয়ে তোমরা কিছু সময় বিশ্রাম করো, তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে এনে আমি তোমাকে দিয়ে দেবো, তুমি আর কেঁদো না বেহুলা।
আমি তোমাকে বিশ্বাস করি।
যাচ্ছি আমি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা তোমাকে আমি বলে যাই, আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার কলসিটা ফেরত দিবে, কারণ কলসি ছাড়া যে আমি বাড়িতে কখনোই যেতে পারবো না।
বেহুলা, আমি বড্ড ভুল করে ফেলেছি দাদা।
বলো দাদা।
বেহুলাকে যদি কলসি না দেই সে তো বাড়ি যেতে পারবে না।
হ্যাঁ
তাহলে আর আমরা বিলম্ব না করে চলো এই মুহূর্তে চলে যাবো সেই বিশ্বকর্মার বাড়ি।
দাদা, তাই চলো দাদা,
সেখানে গিয়ে নতুন একটি কলসি বানিয়ে বেহুলাকে আমরা দিয়ে দেব। তাহলে তাই চলো।
তাই চলো দাদা।
কর্মকর দাদা বাড়ি আছো? দাদা বাড়ি আছো? কর্মকর দাদা?
হ্যাঁ আমি বাড়িতে আছি, তুমি কে?
দাদা এই তো চেয়ে দেখো, আমি লোকাই।
তুমি লোকাই?
হ্যাঁ।
তুমি এত বড় হয়ে গেছো লোকাই।
নমস্কার দাদা, তুমি ভালো আছো?
নমস্কার, আমি ভালো আছি, তুমি কেমন?
দাদা আমি বড্ড বিপদে পড়ে তোমার কাছে এসেছি।
বলো, কি বিপদে পড়ে এসেছো বলো?
দাদা তোমার যে একটা কলসি বানিয়ে দিতে হবে নতুন করে।
কলসি বানাতে হবে?
হ্যাঁ, তন্ত্রমন্ত্র করে স্বর্ণরূপা দিয়ে একটি কলসি বানিয়ে দিতে হবে।
তা কি লোকাই, এই কলসি
দাদা।
দাদা
গড়াতে যে অনেক স্বর্ণ লাগবে।
কেমন আছো দাদা?
আমি ভালো আছি, তুমি কেমন?
নমস্কার।
নমস্কার।
বসো বসো দাদা।
তুমি সেই জন্টু না?
হ্যাঁ ইয়েস।
শালা বানর জানি কোনো কার।
এই যে দাদা,
বলো।
মাইসে কয় কয় তুমিও কও।
ছোটবেলা কত ডাকছি, এর নাকি বলা হারি একটা গান গাও আমি বানাই।
বহ বহ, ঠিক আছে,
দাদা কি বলছে?
একটা গান কও।
গান করতে বলছে? ও মোর বাহাবে দাদা গো, প্রাণের দাদা গো, ওহরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া
দে।
ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানাইয়া
দে।
যে জন সোনার বানিয়া নীতি করে সোনা তো নয় সে যে হুজন করিয়া দে। যে জন সোনার বানিয়া নীতি করে সোনা তো নয় সে যে হুজন করিয়া দে। ও মোর বাহাবের দাদা গো, মোর প্রাণের দাদা গো, ওরে তন্ত্র মন্ত্র করে একটা কলসি বানায়া দে।
ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া দে।
হাতের নীলুক মোরে কোসারে নিল, হাকা নিল নিধুয়াতে, যাকে মা রিহিল লোকের কথাতে। হাতের নীলুক মোরে কোসারে নিল, হাকা নিল নিধুয়াতে, যাকে মা রিহিল লোকের কথাতে। ও মোর দাদা গো, আমার প্রাণের দাদা গো, ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া দে, ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া দে।
দাদা
দাদা
লুকাই, এই তো দেখো কলসিটা কেমন হয়েছে।
হয়ে গেছে। ঝন্টুদা দেখো তো কেমন হয়েছে।
সুন্দর হয়েছে। দাদা আর দেরি না করে তুমি তাড়াতাড়ি চলে যাও, আমি দাদাকে টাকা দিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে উপযুক্ত এনামটা তুমি দিয়ে দিবে।
যাও। আচ্ছা ঠিক আছে।
আমার এনাম কো
হ্যাঁ এই যে দাদা, তোমার কত দিতে হবে?
দাও, আমাকে দিতে হবে 5 শিকা 5 শিকা 1.5 টাকা।
5 শিকা 5 শিকা 1.5 টাকা। হ্যাঁ সারা জীবন শালার হনুমান, তুই হনুমানই রয়ে গেলি।
হ্যাঁ, ওই শালা বানর বাইরে গেল চামড়া তিল হালামু।
এটা কোন থেকে পয়রা মরছে? হেই ইয়ার এই কি জানি চাইরাবাদ না কি জানি এই চার ফির হনুমান।
এই বেদব শালা বানর, টাকা দে আমার।
বেদব। এই যে হন গরম হইস না দাদা, একটা কথা কই।
হোমনা তুই দাদা ডাইস বারবার টাকা দে আমারে।
ওই যে কমু, ওই যে ছোট্ট কালে ওই যে পাট ক্ষেতের ঘটনাটা কই।
কও কও। হ্যাঁ, তোর টাকা লাগবো না। বানর জানি দেখছি কি কথা কোনো কই এনেছে মানুষের সামনে কোন যাব।